পুলিশের সহ তুলবে, পুলিশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এসেছি শিবপুর একটি দাখিল মাদ্রাসায়। এখানে ম্যানেজিং কমিটি নির্বাচন চলছে। আমি এবং রাকিব স্যার এসেছি এখান থেকে কিছু অভিজ্ঞতা নিয়ে নিতে, যেহেতু আমাদের শিক্ষা প্রতিষ্ঠানেও ম্যানেজিং কমিটি খুব শীঘ্রই গঠন করা হবে, তারই একটা অভিজ্ঞতা নিতে এসেছি। এখানে রাকিব স্যারের বন্ধু নির্বাচন করছে, আমরা তাই দেখতে আসলাম। এটা শেরপুর উপজেলার মধ্যে একটি প্রতিষ্ঠান দাখিল মাদ্রাসা। শিবপুর রশিদিয়া দাখিল মাদ্রাসা ম্যানেজিং কমিটি গঠনের লক্ষ্যে অভিভাবক সদস্য নির্বাচন। রানা প্যানেলের অভিভাবক সদস্য পদপ্রার্থী আবু সাইদ, নজরুল ইসলাম এবং আরজিনা আক্তার। ম্যানেজিং কমিটি নির্বাচন কিন্তু দেখে মনে হচ্ছে জাতীয় নির্বাচন অথবা ইউনিয়ন পরিষদ অথবা উপজেলা পরিষদের নির্বাচনের মতন লোকজনের সমাগম, অনেক সমাগম হয়েছে লোকজনের। এটা ম্যানেজিং কমিটি নির্বাচন হচ্ছে শিবপুর রশিদিয়া দাখিল মাদ্রাসা শেরপুর। ম্যানেজিং কমিটি, একটা দাখিল মাদ্রাসার ম্যানেজিং কমিটি নির্বাচনে লোকজনের সমাগম। দেখে মনেই হচ্ছে না যে এখানে কোনো দাখিল মাদ্রাসায় ম্যানেজিং কমিটি নির্বাচন হচ্ছে। জাতীয় পর্যায়ে নির্বাচন হলে যেরকম লোকজনের সমাগম, ঠিক তেমনই সমাগম এখানে হয়েছে। উৎসবমুখর পরিবেশে সবাই ভোট দিচ্ছে। আমি এবং আমার স্কুলের সহকারী শিক্ষক রাকিব স্যার দুজনে এসেছে এসেছি এখানে কিছু অভিজ্ঞতা সঞ্চয় করতে, যাতে আমাদের স্কুলেরও নির্বাচন করতে হবে, ম্যানেজিং কমিটি নির্বাচন। আমরা এখানে কিছু অভিজ্ঞতা নিতে এসেছি। রাকিব স্যার রানা প্যানেলের অভিভাবক সদস্য প্রার্থী পক্ষে কাজ করছেন। তার বন্ধু রানা, রাকিব স্যারের বন্ধু রানা, যিনি এখানকার ম্যানেজিং কমিটির সভাপতি পদপ্রার্থী। রমরমা ব্যাপার, যেখানে অনেক দোকান এসেছে, গরম গরম জিলাপি তৈরি করা হচ্ছে এবং প্রতিটি প্যানেলের পক্ষ থেকেও খাওয়ার আয়োজন করা হয়েছে। গরম গরম জিলাপি ভাজা হচ্ছে।
এখানে প্রশাসনের লোক আসে, থানা পুলিশ, নিরাপদে যাতে ভোটাররা ভোট দিতে পারে সেই কাজ করে যাচ্ছেন। প্রশাসনের উপস্থিতিতে শিবপুর রশিদিয়া দাখিল মাদ্রাসার ম্যানেজিং কমিটির ভোট গ্রহণ চলছে। চূড়ান্ত ভোটার তালিকা এটা। এই চূড়ান্ত ভোটার তালিকা থেকে যাদের নাম রয়েছে তারা শুধুমাত্র ভোট দিতে পারবে। শ্রেণীভিত্তিক আলাদা আলাদা করা হয়েছে।
কীভাবে করছে বুঝছেন? ভোটারের নাম, অভিভাবক, শিক্ষার্থীর নাম, ক্লাস রোল, এইভাবে আমাদেরও করা লাগে।
প্রত্যেক প্রত্যেক শ্রেণীর আলাদা আলাদা করা করা হয়েছে।
ভোট নেয় দিছিল কমিটিতে।
অষ্টম, সপ্তম, ষষ্ঠ, পঞ্চম, চতুর্থ, তৃতীয়, দ্বিতীয় এবং প্রথম শ্রেণী। একটি দাখিল মাদ্রাসা যেখানে ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত, অর্থাৎ ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত প্রতিটি অভিভাবক এখানকার সদস্য।